ভিউয়ার্স, সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন। আজকের টিউটোরিয়ালে মূলত আমরা ইউজ অফ আর্টিকেলস এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং এটি আমাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এবং স্কুল পর্যায়ে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে কোনো শিক্ষার্থীর জন্য এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। এবং এই টিউটোরিয়ালের যে পিডিএফটি সেটি আপনারা এই ভিডিওর লিঙ্ক বক্সে আপনারা পাবেন এবং ICT training for all চ্যানেলটিতে এটি আপনারা পাবেন। তা আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা। এর পূর্বের যে টিউটোরিয়ালটি দেওয়া হয়েছিল সেটিতে মূলত আমরা আর্টিকেলসের যে বেসিক বিষয়গুলো, আর্টিকেল নিয়ে যে ধারণাটা, সেটি কিন্তু সেখানে ক্লিয়ার করা হয়েছে। আপনারা যদি সেই টিউটোরিয়ালটি না দেখে থাকেন তাহলে আপনারা ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই টিউটোরিয়ালটি দেখে আসবেন। এছাড়া এই টিউটোরিয়ালের কমেন্ট বক্সেও সেটির একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটা দেখতে পারবেন। শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকের আলোচনাতে যেটি প্রথমে রয়েছে আমাদের গিভ মি ড্যাশ অ্যাপল, এখানে কি হবে? হ্যাঁ, আমরা জানি যে এ E I O U vowel যেগুলো থাকে সাধারণত প্রথম শব্দটি লেটারটি, সেই ক্ষেত্রে আমাদের কি হয়, অ্যান বসে। তাহলে এটার উত্তর হবে হচ্ছে B. Mister Roni lives in dash village, in a village. হ্যাঁ, ইন এ ভিলেজ হবে। এ পর্যায়ে রয়েছে the sun dash sun shines brightly. আমরা জানি যে আমাদের নিয়মে কি আছে, যেটি একটা আছে পৃথিবীতে অদ্বিতীয়, অর্থাৎ the sun, the moon, the earth একটাই আছে, সেই ক্ষেত্রে কি হয়, দি বসে। আমরা গ্রামাটিক্যাল আর্টিকেলের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমাদের ভালো করে আগে জানতে হবে। সেই নিয়মগুলো কিন্তু আমরা পূর্বে টিউটোরিয়ালে দিয়ে দিয়েছি। Dash Ganga is dash river, তাহলে নদীর যে নাম, যে কোনো পর্বত নদী এর নামের আগে কি বসে, দি বসে। তাহলে the Ganga is a holy river, is a হবে এখানে এ, অর্থাৎ সি নম্বর উত্তর হবে। তারপরে দি মুন, মুন একটাই আছে পৃথিবীতে, হ্যাঁ, চাঁদ কিন্তু একটাই নেই, তাই না, একটা গানও আছে the moon moves around earth, earth তো পৃথিবীতে একটাই আছে, তাহলে দি আর্থ, অর্থাৎ এখানেও দি হবে এখানেও দি হবে। এরপরের যেটি রয়েছে his aim in life is to be dash doctor, তার জীবনের লক্ষ্য হচ্ছে, এইম হচ্ছে একজন ডাক্তার হওয়া। His aim in life is to be a doctor, একজন doctor. He is dash tallest boy in the class, সেই ক্লাসের সবচেয়ে টলেস্ট বয়। আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রি ক্ষেত্রে, হ্যাঁ, সবার সাথে যখন তুলনা করা হয় তখন কি হয়, দি বসে। তাহলে he is the, হ্যাঁ, he is the tallest boy in the class. পরেরটা চলে যাই, eagle can fly high in dash sky. Eagle অনেক উচ্চতায় উঠতে পারে। তাহলে এটা কি হবে? স্কাই তো একটাই আছে, এখানে তো আমরা বুঝি দি বসবে, হ্যাঁ। আর ইগলটাকে কি করে নির্দিষ্ট করে বলছে, এটা হবে ইগলের আগে আবার কি আছে? ই আছে, এটা কি একটা ভাওয়েল, তাহলে ভাওয়েল থাকলে অ্যান বসে, তাহলে কি হবে? An eagle, an eagle can fly in the sky. 9 নম্বরেরটা, 9 নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে I shall send you a letter soon. A letter হবে, আমি একটা চিঠি পাঠাবো, শীঘ্রই তোমাকে একটা চিঠি পাঠাবো, এ লেটার সুন। পরের যে নম্বর 10 নম্বর, এটি 10 নম্বরে হবে কি? He wants to be a engineer, সে একজন ইঞ্জিনিয়ার হতে চায়। বি 10-এর হবে অ্যান হবে, এই যে অ্যান হবে কেন? ই আছে এখানে, ই ভাওয়েল আছে, সেই জন্য অ্যান ইঞ্জিনিয়ার হবে। He wants to be an engineer. 11 number, she is preparing dash speech for tomorrow, সে আগামীকালের বক্তৃতা দেওয়ার জন্য একটা কি তৈরি করতেছে? He is preparing a pitch, না কোনটা হবে 11 নম্বরটা? He is preparing a হবে, তাই না? এ পিচ, একটা বক্তব্য দেওয়ার জন্য। 11 নম্বরে হবে এ। এরপরে 12 নম্বরেরটা, you should use umbrella, umbrella আগে কি আছে? ইউ, এখানে ইউ আছে, তাহলে আমব্রেলা you এর মতো উচ্চারণ হলে কি হবে? তখন অ্যান হবে। You should use an umbrella. Please call, 13 নম্বরে কি হবে? Please call dash doctor, please call the police, please call the police, অর্থাৎ এটা সি নম্বরটা হবে, পুলিশকে ডাকো, এখানে নির্দিষ্ট করে বলছে যেন দি বসবে। Ruhul's father is dash carpenter, রুহুলের আব্বা একজন কার্পেন্টার, তাহলে is a হবে, is a carpenter. 15 number, Mister Chatterjee wants to be dash MLA, MLA ফাটাকেষ্ট, তাহলে 15 নম্বরটা কি হবে? এখানে MLA অর্থাৎ এম এ, এ এটা ভাওয়েলের উচ্চারণ, তাই না? হ্যাঁ উচ্চারণ, সেজন্য অ্যান হবে, an MLA. He is dash good painter, he is কি হবে? He is a good painter. I saw এলিফ্যান্ট আছে এখানে, এলিফ্যান্টের ই আছে, তাহলে কি হবে এখানে? I saw an elephant. 17 নম্বরে I saw an elephant. এরপরে 18 নম্বর the sketch is awesome. 18 নম্বর দি হবে, the sketch is awesome, অর্থাৎ স্কেচটি অনেক সুন্দর, the sketch is awesome. 19 number Rohit is excellent dancer. Rohit is excellent, is an excellent, ই আছে, যে ভাওয়েল থাকলে অ্যান হবে। Rahim is an excellent dancer. The movie is so thrilling, the movie হবে এখানে, হ্যাঁ, অর্থাৎ মুভিটি, the movie 20 নম্বরে সি হবে। তারপর 21, dash is the definite article. 21 নম্বর কোনটা ডেফিনিট আর্টিকেল? দি, দি হচ্ছে ডেফিনিট আর্টিকেল, অর্থাৎ সি নম্বর হবে এখানে, the is the definite article. Next week I will visit zoo with my father. তাহলে জুর আগে কি হবে এখানে? আগামী সপ্তাহে I will visit a zoo, অর্থাৎ একটা চিড়িয়াখানা ভিজিট করবে with his father. 23, the hen lays egg আছে, এগের আগে কি হয়, কি বসবে? ই আছে, ই, প্রথম লেটারটি ই থাকলে অ্যান হবে। The hen lays an egg per day, প্রতিদিন একটা করে ডিম পারে। My brother studies in university, you এর উচ্চারণ ইউনিভার্সিটি। 24, অর্থাৎ ইউ এর মতো যদি উচ্চারণ হয় তখন ভাওয়েল থাকা সত্ত্বেও এন না বসিয়া এ বসবে, অর্থাৎ এখানে হবে এ ইউনিভার্সিটি, এ নম্বর হবে। I meditate for hour daily. 25, 25-এ কি হবে? এইচ এর উচ্চারণ যদি হয়ের মতো হয় তখন অ্যান হয়, হ্যাঁ অ্যান হবে এখানে, 25-এর হবে অ্যান আওয়ার। 26, ফুটবল is most, এখানে সুপারলেটিভ ডিগ্রি আছে, তাহলে the most popular sports in the world, the হবে, সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে দি হবে। We should read, হ্যাঁ ভগবত গীতা, পবিত্র ধর্মগ্রন্থের নাম থাকলে কি হয়? দি হয়, আমরা নিয়মে পড়েছিলাম। He is making dash clay pot. 28 নম্বরে he is making, সে একটা মাটির পাত্র তৈরি করতেছে, he is making a হবে, মেকিং এ ক্লে পট। 29 নম্বর Droupadi Murmu is dash president of India, এখানে কি হবে?
29 নম্বর, the president of India, এখানে দি হবে, নির্দিষ্ট করে বলছে ইন্ডিয়ার president. There is dash wooden table in my room, আমার রুমে একটি কাঠের তৈরি টেবিল আছে। 30 নম্বর কি হবে? There is a wooden table in my room. তারপরে she is dash beautiful woman, she is a beautiful woman, she is a beautiful woman, অর্থাৎ সে একজন সুন্দরী মহিলা। Yesterday I saw dash owl outside the window. Owl 32 নম্বরে এখানে হবে আউলের আগে ও আছে, O E I U vowel, তাহলে অ্যান আউল হবে, an owl outside the window. My father will buy dash guitar for me. কি গিটার কিনবে? একটা গিটার, তাহলে my father will buy কি হবে এখানে? এ গিটার ফর মি, আমার জন্য একটা গিটার কিনবে এখানে। Dash man was looking for his daughter, লোকটা, তাহলে কি হবে? The man, the man is looking নির্দিষ্ট করে বলছে, অর্থাৎ লোকটি তার ডটারকে খুঁজতেছে। The kid is eating orange, orange ও আছে, অর্থাৎ ভাওয়েল আছে, তাহলে অ্যান অরেঞ্জ হবে। 35 নম্বরে হবে অ্যান। তারপরে 36 নম্বর, Sanskrit is dash oldest language, ও আছে এখানে, তাহলে সংস্কৃতি is language মানে নির্দিষ্ট করে বুঝেছে ভাষাটা, সেই জন্য এখানে ও থাকা সত্ত্বেও, ওল্ডেস্ট কথাটা থাকা সত্ত্বেও এখানে দি বসবে, অর্থাৎ নির্দিষ্ট কোনো ভাষার আগে দি বসে, is the oldest. এছাড়া এটা তো সুপারলেটিভ ডিগ্রি, সেক্ষেত্রে আমরা দি বসাতে পারি। I can see a aeroplane standing in the runway, I can see 37 নম্বরে I can see an aeroplane, হ্যাঁ A E I U, I can see an aeroplane, এখানে হবে বি নম্বরেরটা। তারপর 38 নম্বর, school start at 11 PM, এখানে নির্দিষ্ট করে বলছে যে স্কুল কয়টা আরম্ভ হয়, the school starts at 11 AM. I love dash blue colour most, আমি ব্লু কালারটা সবচেয়ে পছন্দ করি, I love the blue colour most, সবচেয়ে বেশি পছন্দ করি, তার superlative degree. He didn't uttered dash single word, সে একটা কথাও বললো না, তাহলে এটা কি হবে? হি 40 নম্বরে he did not uttered a single word, a হবে এখানে, এ সিঙ্গেল ওয়ার্ড। তারপরে 41 নম্বরটা, it is dash easy math problem, এটা হচ্ছে সহজ গণিতের সমস্যা, তাহলে it is ই আছে, ইজি, তাহলে অ্যান হবে। It is an easy math problem. Can we go to dash park near my school? Can we go to the park? Can we go to the park? আমরা কি নির্দিষ্ট পার্ক, ওই পার্কটা স্কুলের কাছে যে পার্কটা আছে সেটাকে যেতে পারি, নির্দিষ্ট করে বলছে। He is dash editor of that newspaper. She is কি হবে এখানে? এডিটর, ওই নির্দিষ্ট that news paper, ওই নিউজ পেপারে সে একজন এডিটর, তাহলে he is the হবে, he is the editor, নির্দিষ্ট করে বলছে যে নিউজ পেপারটা। I have found dash image of my childhood days. Childhood ডেজের আমি কতগুলা ইমেজ পেয়েছি, তাহলে এখানে হবে an image, an image, A E I O U, an image, অর্থাৎ এখানে ভাওয়েল আছে image. Dash world war second took place between এত অ্যান্ড এত, অর্থাৎ দ্বিতীয় যে ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল সেটা এত থেকে এত সালের মধ্যে হয়েছিল। তাহলে এখানে নির্দিষ্ট করে বলছে 45-এর হবে সি নম্বরটা, দা এখানে দি আছে, the world war, অর্থাৎ সি নম্বরটা হবে। Cows is a useful animal, 46 number, cows is a useful animal হবে, 46-এ এ হবে, অর্থাৎ ইউ থাকা সত্ত্বেও এখানে উচ্চারণজনিত কারণে এ হয়েছে, এখানে এন না হয়ে এ হবে। Please change dash torn 100 rupees note. Please change the torn মানে কি জীর্ণ শীর্ণ টাকা, এখানে দি হবে। এরপরে যেটি রয়েছে will dash dog bit, 48 নম্বরটায় সি হবে, will the dog bit, হ্যাঁ অর্থাৎ এই কুকুরটি কি কামড়াবে, will the dog bit, the হবে এখানে। 49 নম্বর I am English teacher, English teacher অর্থাৎ I am an English teacher, আমি একজন ইংলিশ টিচার, এখানে ই আছে, ভাওয়েলজনিত কারণে এখানে দি বসছে। Dash barking dog seldom bites, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কম কামড়ায়। তাহলে দি 50 নম্বরে যেটি আছে এখানে হবে a barking dog, the হবে না, a barking dog seldom bites, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কম কামড়ায়, a barking dog seldom bites. এরপর 51 নম্বর the king left dash heir, উত্তরাধিকার সূত্রে, এটা হেয়ার মানে হচ্ছে উত্তরাধিকার সূত্রে, তাহলে এখানে এইচ আছে, এইচ এর উচ্চারণ উচ্চারণ জনিত কারণে, এইচ এর উচ্চারণ হওয়ার জনিত কারণে এখানে হবে an. The king left an heir. তারপরে 52 নম্বর, he speaks English like English. He speak English, সে ইংরেজি বলে লাইক the English, অর্থাৎ জাতি বুঝাইছে এখানে, তাহলে জাতি বুঝাইতে দি ব্যবহৃত হয়েছে। লাইক the English অর্থাৎ ইংলিশ জাতির মতো, ইংরেজদের মতো করে সে ইংরেজি বলে। He is playing piano flute, অর্থাৎ বাদ্যযন্ত্র, পিয়ানো বা ফ্লুট, বাদ্যযন্ত্রের কি বসবে নির্দিষ্ট, আমরা জানি যে দি বসবে। He is playing the, he is playing the piano অর্থাৎ, আর he is playing the flute. We can called him dash fool, একটা a fool, we called him a fool, অর্থাৎ বোকা ডাকি তাকে আমরা। Birds of feathers flock together, 55 number, birds of a feather, হ্যাঁ বার্ডস অফ এ হবে এখানে, birds of a feather flock together, অর্থাৎ চোরে চোরে মাসতুতো ভাই, এটা একটা এডিয়ম মানে প্রবাদ বাক্য এটা, birds of a feather flock together, চোরে চোরে মাসতুতো ভাই। We made dash fire, 56 নম্বরে we made a fire, হ্যাঁ we made a fire. Dash Iqbal is not born in every year, অর্থাৎ ইকবালরা বছরে বছরে জন্মায় না, বর্ন ইন এভরি ইয়ার, তাহলে এটা কি হবে 57 নম্বর, অ্যান ইকবাল, অ্যান হবে এখানে, An Iqbal is not born in every year. There is dash boy on dash bicycle, there is a boy in the bicycle, একটা বালক আছে বাইসাইকেলে উপরে, দি বাইসাইকেল, অর্থাৎ এ নাম্বারটা হবে। Always speak the truth and never tell a lie, হ্যাঁ and always speak the truth হবে এখানে, and never tell a lie, এখানে বাকিটুকু নাই, নেভার টেল এ লাই, অর্থাৎ বি নম্বরটা উচ্চারণ হবে, উত্তর হবে। লাস্টে যেটি আছে সি, he is in, 60 নম্বর এটা, he is in রঙের, রং মানে কি ভুল, এখানে সে রঙের ভুলে আছে, he is in the wrong, the হবে এখানে, ঠিক আছে। আমরা 60টা প্রশ্নের উত্তর বলে দিলাম, এখন এখানে উত্তরগুলো আছে, এই পিডিএফটি ডাউনলোড করে আমরা এখান থেকে এইগুলা নিজেদেরকে যাচাই করতে পারি। আমার সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে, সবার জন্য শুভকামনা।